আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করি সবাই ভালো আছেন আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট বৃহস্পতিবার দশ তারিখ কেমন থাকবে সারা বাংলাদেশের আবহাওয়া বাংলাদেশের কোন কোন জেলা বা বিভাগগুলোর উপর দিয়ে বৃষ্টি ঝড়ের সম্ভাবনা রয়েছে সেই সকল আপডেট আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ইতিমধ্যে বাংলাদেশের মৌসুমী বায়ুর প্রভাবে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাত হচ্ছে তো সেই সকল খবর আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের বায়ুর প্রভাবে বাংলাদেশের বিভাগীয় জেলাগুলোতে বৃষ্টিপাত হচ্ছে সেই সাথে কিন্তু বাংলাদেশের অনেক জেলা বা বিভাগগুলোতে কিন্তু সৃষ্টি হয়েছে চট্টগ্রামের কক্সবাজার টেকনাফ সেই সাথে কিন্তু ফেনি একই সাথে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু বন্যা সৃষ্টি হয়েছে তো সেই সাথে বৃহস্পতিবার দশ তারিখ কেমন থাকছে সকাল থেকে বাংলাদেশের আবহাওয়া সেই সকল খবরই আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন তো বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের জেলা বা বিভাগগুলোর আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকছে এদিক দিয়ে ঢাকা সেই সাথে রংপুর রাজশাহী একই সাথে ময়মনসিং সিলেট সেই সাথে চট্টগ্রাম তারপর বরিশাল খুলনা তো বাংলাদেশের বিভাগগুলোর আবহাওয়াটা কিন্তু সকাল থেকে মেঘলা আবহাওয়া বিরাজ করবে সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সকাল থেকেই রাজশাহী বিভাগের জেলাগুলোতে তো রাজশাহী বিভাগের জেলাগুলোতে সকাল থেকে কিন্তু ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের যেসব জেলাগুলো রয়েছে রাজশাহী চাপাইনবগঞ্জ বগুড়া পাবনা জয়পুরহাট সিরাজগঞ্জ নওগাঁ নাটোর এই সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু আবহাওয়াটা মেঘলা থাকবে সেই সাথে কিন্তু কিছু কিছু জেলায় কিন্তু বজ্রসহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী বিভাগের এইসব জেলাগুলো দিয়ে বগুড়া সেই সাথে রাজশাহী বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে একই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের আবহাওয়াটা কিন্তু আংশিক মেঘলা থাকছে সকাল থেকে সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের সিলেট বিভাগের আবহাওয়াটা মোটামুটি পরিষ্কারই রয়েছে তবে মেঘলা আবহাওয়া থাকবে সেই সাথে ময়মনসিংহ বিভাগের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ময়মনসিংহ নেত্রকোনা জামালপুর এখান দিয়ে কিন্তু আবহাওয়াটা সকাল থেকে মেঘলা থাকবে সেই সাথে কিন্তু হালকা পাতলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একই সাথে রংপুর বিভাগের আবহাওয়াটাও আংশিক মেঘলা থাকছে সকালের দিকে সেই সাথে আমরা যদি এদিকে দেখি খুলনা বরিশাল এদিক দিয়ে কিন্তু আবহাওয়াটা সকাল থেকে আংশিক মেঘলা থাকবে তবে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই তবে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত আকারে হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের আবহাওয়াটা সকাল থেকেই মেঘলা থাকছে সেই সাথে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় হালকা পরিমাণ বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে ফটিক সরি এইসব জায়গা দিয়ে সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের আবহাওয়াটা কিন্তু সকালের দিকে এরকমই মেঘলা আবহাওয়া বিরাজ করবে সকাল থেকেই তো একই সাথে আমরা যদি একটু দুপুরের দিকের আবহাওয়াটা দেখি তো দুপুরের দিকে কেমন থাকছে বাংলাদেশের আবহাওয়া তো দুপুর একটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো দুপুর একটার দিকে দেখা যাচ্ছে বাংলাদেশের ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঢাকা বিভাগের ঢাকা মানিকগঞ্জ ফরিদপুর মুন্সীগঞ্জ গাজীপুর নারায়ণগঞ্জ গোপালগঞ্জ নরসন্দী কিশোরগঞ্জ রাজবাড়ি মাদারীপুর শরিয়দপুর টাঙ্গাইল এই সব জেলাগুলোর উপর দিয়ে সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহী বিভাগের যেসব জেলাগুলো রয়েছে রাজশাহী চাপাইনবগঞ্জ বগুড়া পাবনা জয়পুরাহাট সিরাজগঞ্জ নওগাঁ নাটোর এই সব জেলাগুলোর উপর দিয়েও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেই সাথে দেখা যাচ্ছে রাজশাহীর দিকে কিন্তু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে দিক দিয়ে রয়েছে বাংলাদেশের খুলনা বিভাগ তো খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে খুলনা সেই সাথে খুলনা বিভাগের জেলাগুলো দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি নেওয়ার সম্ভাবনা রয়েছে তো খুলনা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে খুলনা ঝিনাইদহ মেহেরপুর চুয়াডাঙ্গা কুষ্টিয়া নরেল যশোর মাগুরা সাতক্ষীরা বাগেরহাট এসব জেলার আবহাওয়াটা কিন্তু দুপুরের দিকে মেঘলা আবহাওয়া বিরাজ করবে সেই সাথে খুলনা সহ সাতক্ষীরা যশোর এখান দিয়ে কিন্তু কিছু কিছু জায়গা দিয়ে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একই সাথে বরিশাল বিভাগেরও আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে সেই সাথে বরিশাল এদিক দিয়ে পটুয়াখালী এদিক দিয়ে কিন্তু হালকা পরিমাণ বৃষ্টি নেওয়ার সম্ভাবনা রয়েছে একই সাথে চট্টগ্রাম বিভাগের যেসব জেলাগুলো রয়েছে চট্টগ্রাম ফটিকছড়ি খাগড়াছড়ি সেই সাথে এদিক দিয়ে রয়েছে রাঙ্গামাটি একই সাথে এসব এদিক দিয়ে পাহাড়ি অঞ্চলগুলো সেই সাথে থানসি এইসব জায়গা দিয়ে কিন্তু দুপুরের দিকে বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে তো এদিক দিয়ে কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে পাহাড়ি অঞ্চল দিয়ে তো এদিক দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাত হলে পাহাড় ধসের সম্ভাবনা রয়েছে সেই সাথে দেখা যাচ্ছে বাংলাদেশের কিন্তু সব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু আবহাওয়াটা আংশিক মেঘলা থাকছে দুপুরের দিকে সেই সাথে কিন্তু এই সব বিভাগ দিয়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাজশাহী ঢাকা চট্টগ্রাম সেই সাথে খুলনা বরিশাল একই সাথে সিলেটের কিছু কিছু জায়গা ময়মনসিং একই সাথে দেখা যাচ্ছে রংপুর বিভাগেও কিন্তু দুপুরের দিকে দিনাজপুরের এদিকে হালকা পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আবার কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টিপাত হতে পারে দিনাজপুরের এদিকে তো এটা হলো দুপুরের আবহাওয়া সেই সাথে আমরা যদি একটু বিকালের দিকের আবহাওয়াটা দেখি তো বিকালের দিকে দেখা যাচ্ছে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার রয়েছে বিকাল বা সন্ধ্যার দিকে তবে আংশিক মেঘলা থাকছে কিছু কিছু জায়গায় আবহাওয়া রাজশাহী তারপরে রংপুর সেই সাথে বাংলাদেশের বিভাগগুলো দিয়ে আবহাওয়াটা আংশিক মেঘলা থাকবে তো একই সাথে দেখা যাচ্ছে আমরা যদি একটু রাতের দিকের আবহাওয়াটা দেখি তো রাতের দিকে আবহাওয়াটা মোটামুটি পরিষ্কার থাকবে তবে আবহাওয়াটা হালকা মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে একই সাথে দেখা যাচ্ছে সিলেট বিভাগের জেলাগুলোতে হালকা পরিমাণ বৃষ্টি নেওয়ার সম্ভাবনা রয়েছে রাতের দিকে তো সিলেট বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এখান দিয়ে এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ বাংলাদেশের আবহাওয়াটা মোটামুটি এরকমই মেঘলা থাকতে পারে বেশ কয়েকদিন বাংলাদেশে মৌসুমি বায়ুর প্রভাবে বাংলাদেশের বিভাগগুলোর উপর দিয়ে কিন্তু এরকমই আবহাওয়া বিরাজ করবে আরও বেশ কিছুদিন দিন তো রংপুর ময়মনসিংহ সিলেট ঢাকা রাজশাহী খুলনা বরিশাল চট্টগ্রাম সহ বাংলাদেশের আট বিভাগের আবহাওয়াটা কিন্তু এরকমই থাকতে পারে আরও পাঁচ ছয় দিন তো এই ছিল আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পরবর্তী খবর পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন কে কোন জেলা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন